অরিজিনাল ফ্লোর ম্যাট পাচ্ছেন এখনও গাড়ির সাথে। দরজাতে কিন্তু আপনারা নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন। চেসটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে, সুন্দর অ্যালোরিং পাচ্ছেন এবং চাকার যে বিড আছে বেশ কিছু এভাবে ইউজ করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিলানী মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো দুই হাজার চারের মডেল দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা Allion A fifteen, যেই গাড়িটা কিনা শুধুমাত্র অকটেন ড্রাইভ। এছাড়াও সামনে পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল, সম্পূর্ণ গাড়িতে ইনশাল্লাহ কোনো প্রকার রঙের কাজ পাবেন না। এছাড়াও সামনে হেডলাইটগুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল। সব কিছুই একে একে দেখাবো গাড়িটার, তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ গাড়িটা যদি একবার দেখেন গাড়িটা আপনাদের পছন্দ হয়ে যাবে। সামনের হেডলাইটটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যে হেডলাইট সেটি কিন্তু রয়েছে এবং কি ফগ লাইট ইনস্টল করা পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে। আপনাদেরকে যদি ডান সাইডটা দেখাই দেখতে পারবেন ডান সাইডে কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না, টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং একটা চাকা যদি দেখাই দেখতে পারবেন সুন্দর অ্যালোরিং পাচ্ছেন এবং চাকার যে বিড আছে বেশ কিছু এভাবে ইউজ করতে পারবেন। এবং দরজাতে কিন্তু আপনারা নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন, হাতলেও নিকেলের ব্যবহার রয়েছে এবং সাইড গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। দেখেন জাপান যে স্টিকার সেটা কিন্তু দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, পিছনের গ্লাসটা যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন পিছনের গ্লাসটাতেও কিন্তু জাপানি যে স্টিকার সেটা কিন্তু দেওয়া রয়েছে এবং পিছনের যে ব্যাকলাইটগুলো সেটি কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, পিছন দিক থেকেও একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না এবং পিছনের গ্লাসটাতেও কিন্তু ওয়াইপারের ব্যবহার রয়েছে। ডান পাশের মতো কিন্তু বাম পাশটাও একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এবং বাম পাশের যে গ্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল। দেখেন প্রত্যেকটাতে জাপানি যে স্টিকার সেটা দেওয়া রয়েছে এবং নিকেলের ব্যবহার কিন্তু রয়েছে ডান পাশেও। আপনাদেরকে যদি আমরা দরজার জুড়িগুলো দেখাই দেখতে পারেন দরজার জুড়িগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে, কোনো প্রকার খোলা কাটা হয়নি। ভিতরটাতে কিন্তু আপনার ওডেনের ব্যবহার পেয়ে যাচ্ছেন, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং ড্যাশবোর্ডটাও রয়েছে একেবারে ফ্রেশ কন্ডিশনেই। সো ভিউয়ার্স, উপরে যদি সিলিংটা দেখেন সেটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনেই পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে যদি আমরা ফ্লোর ম্যাটটা দেখাই দেখতে পারবেন অরিজিনাল ফ্লোর ম্যাট পাচ্ছেন এখনও গাড়ির সাথে। আফটার মার্কেট থেকে কিন্তু এখন পর্যন্ত গাড়িটাতে কোনো প্রকার ফ্লোর ম্যাট ব্যবহার করা হয়নি। সো ভিউয়ার্স, ভিতর থেকেও গাড়িটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পিছনের দরজাটা যদি দেখাই দেখতে পারবেন পিছনের দরজার যে জুড়ি সেটাও কিন্তু ফ্রেশ অবস্থায় রয়েছে এবং দরজার প্যাডটাও পেয়ে যাচ্ছেন ফ্রেশ এবং পিছনে যে সিট পজিশন সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং উপরে সিলিংটা যদি আপনাদেরকে আমরা আরেকবার দেখিয়ে দিই দেখতে পারবেন সেটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা। পিছনে যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন বডি স্পেসটা কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, যেহেতু তেলের গাড়ি। আর আপনাদেরকে যদি আমরা দেখাই দেখতে পারবেন চেসটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, গাড়ির সাথে অরিজিনাল স্পেস চাকাটি পেয়ে যাচ্ছেন এবং কি হুইলের জগ সব কিছু রয়েছে। এবং এই পাশে যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন অরিজিনাল যে বিস্কিট সেটাই কিন্তু রয়েছে এবং বিটগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, কোনো প্রকার খোলা কাটা হয়নি। এবং পিছনে যে ব্যাকডালার জুড়ি সেগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন, কোনো প্রকার খোলা কাটা কিন্তু আপনারা পাচ্ছেন না। এই গাড়িটাতে আপনারা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ইঞ্জিন এবং ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। এই পাশে একটু খেয়াল করলে দেখতে পারবেন কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল গাবে না এবং এই পাশের যে বিটগুলো সেগুলো কিন্তু অরিজিনাল রয়েছে এবং সামনের মার্সেলটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, জাপানি যে স্টিকার সেটা কিন্তু দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, এই পাশে যদি আপনাদেরকে আমরা দেখাই হেডলাইটটা অরিজিনাল পাচ্ছেন, দেখেন কয় টু যে লেখা সেটা কিন্তু দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, এই পাশের যদি আপনাদেরকে সকেট জাম্পারের খুঁটিটা আমরা দেখাই দেখতে পারবেন সেটাও কিন্তু অনেকটাই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং বনারটা পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রেশ। দেখেন কোনো প্রকার পুটিনের ছোঁয়া এখনো হয়নি এবং জাপানি স্টিকার দেওয়া রয়েছে, কোনো প্রকার খোলা কাটা কিন্তু পাচ্ছেন না। সো ভিউয়ার্স, এই গাড়িটা শুধুমাত্র পার্সোনাল ইউজের একটি গাড়ি, একদিনের জন্য ভাড়া বা রেন্টে কারে চলেনি, যার কারণে কিন্তু গাড়িটার ম্যাক্সিমাম পার্টস এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনেই রয়েছে।
যদি এই গাড়িটা সরাসরি আপনারা কেউ দেখতে চান তাহলে জিলানি মাঠে আসতে পারেন। আর জিলানি মাঠের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। সো ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং রেট সম্পর্কে জানতে চাইলে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।